আর সঙ্গে হচ্ছে আমি বলেছিলাম রেডিমেড শাড়ি পাঠাতে, কারণ ছোট মানুষ শাড়ি পরাতে পারবো কি না। রাধে রাধে বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর রাত হয়ে গেছে, তো রাত্রিবেলা রান্না করব ম্যাক্রোনি। তো এটা গোটা প্যাকেট, এটা এখনও খোলা হয়নি, তো আজই খুলছি। সারাদিন কোনো ভিডিও করিনি, তা ভাবছি এখন থেকেই ভিডিও করি, কারণ সারাদিন রান্না খাওয়াও হয়নি। এখন আমার শরীরটা মোটামুটি ভালো, তা ভাবছি রান্না করব, তার আগে আপনাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করি। একই তো ব্যাপার, আলাদা করে তো আর ভিডিও শেয়ার করতে তো আর কষ্ট হয় না। এর মধ্যে অনেকগুলো প্যাকেট থাকে, এই যে আঠারো প্যাকেট থাকে, তো এর মধ্যে থেকে একটা প্যাকেট আমি রান্না। এই এত ছোট, কাশিটাও হয়েছে, কথা বললে কাশি হচ্ছে, চুপ থাকলে আর কাশি হচ্ছে না। অনেক ছোট প্যাকেট, তার মানে এরকম দুটো প্যাকেট রান্না করলেই হয়ে যাবে। অবশ্য কেউ খাচ্ছে না রাত, মানে সবারই শরীর খারাপ, কারোরই মুখে রুচ নেই, তবুও দুটো প্যাকেট না রান্না করলে মনে হয় হবে না। একদম সরু সরু, জানি না ক্যামেরাতে কতটুকু কি বোঝা যাচ্ছে। এই ম্যাক্রোনিগুলো কি ছোট ছোট, এর মধ্যে চিজ আছে বল? হুম, চিজ দেবো? ওই দেখুন, ওই প্যাকেটের অর্ধেকে গিয়ে তারপরে ম্যাক্রোনি দেখা যাচ্ছে। ম্যাক্রোনিগুলো খুবই ছোট ছোট, এই দেখুন একদম ছোট্ট ছোট্ট। ম্যাক্রোনি রান্না করবো বলে এখানে জল গরম করতে দিয়েছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি ম্যাক্রোনি। দেখুন একদম অল্প ম্যাক্রোনি, ওই জন্য দুটো প্যাকেটই রান্না করছি। তো বন্ধুরা, ওষুধ খেয়েছি বলে গায়ের জ্বরটা একটু কম আছে, তো ওই জন্য রান্না করতে চলে এলাম। আর আজকে দুপুরবেলা রান্না হয়েছিল আলু সিদ্ধ ভাত। আর এখন আমি করব এই যে গাজর নিয়ে নিয়েছি, দুটো গাজর লাগবে, দেখি বানিয়ে দেখি। গাজর নিয়ে নিয়েছি। আর এখানে এই যে আমাদের গাছের ছোট্ট ক্যাপসিকাম, এখানে আছে তোফু কিছুটা, আর এখানে আছে ব্রোকলি। তো এই সবজিগুলোই হচ্ছে ওই ম্যাক্রোনির মধ্যে দিয়ে দেবো। আর এখানে দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো চলুন এই সবজিগুলো বানিয়ে নিই।
যেদিন আমরা মন্দিরে গেছিলাম সেদিন ভীষণ ঠান্ডা ছিল। দুদিন পর পর মন্দিরে গেছিলাম তো দুদিনই খুব ঠান্ডা ছিল। এইবার এইবার কি হয়েছে বলুন তো, মন্দিরের ভিতরে গরম, মন্দির থেকে বেরিয়েছি ঠান্ডা, মানে সেটাই মনে হয় ধরে ধরে নিয়েছে ঠান্ডাটা। এইবার সেই দিন সেই দিন থেকে সেই দিন রাত্রিবেলা থেকে মেয়ের শরীর খারাপ শুরু হলো। আর সেই দিন সেই দিনের পরের দিনের সন্ধেবেলা থেকে, সন্ধেবেলা পরের দিন তুই স্কুলে গেলি, ও তার ও সেই দিনের যেদিন আমরা এসেছি মন্দির থেকে সেই দিন রাত্রিবেলা থেকে মেয়ের শরীর খারাপ হলো।
হুম, তখন সব আগে
তার পরের দিন থেকে সকালবেলা ঘুম থেকে উঠেছি আমি, তখন থেকে আমার শরীর খারাপ হলো।
বুনু আগে হচ্ছে, তারপর আমার, তারপর তোর।
হ্যাঁ,
আমার সে আগে চোখ ছাড়া
এইবার ওষুধ খাচ্ছি আর জল খেলেও তিতো লাগছে, গা হাত পা ভীষণ ব্যথা। এই জ্বর আসলে এই গিটে গিটেও ব্যথা করছে। এই জ্বরটা মনে হয় ছোঁয়াচে জ্বর। তো বন্ধুরা চলুন সবজিগুলো বানিয়ে নিই। কীভাবে বানাচ্ছি গাজরগুলো, হ্যাঁ যেভাবে হোক হোক। ভাবছিলাম এর মধ্যে ব্রোকলি দেবো, কিন্তু এর মধ্যে আর ব্রোকলি দেইনি, ভালো লাগছে না। শুধু ক্যাপসিকাম, গাজর আর টোফু দিয়েছি। টোফুগুলো একদম ছোট্ট ছোট্ট করে বানিয়ে দিয়েছি। তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করবো, আর এটাই আমরা প্রসাদ পাবো। আর এর মধ্যে টমেটো টমেটো সব দেওয়া হয়ে গেছে। পাস্তার প্যাকেটের মধ্যে অনেক কম আছে, কিন্তু সিদ্ধ করার পরে দেখছি অনেকটা বেশি হয়ে গেছে। তো যতটুকু লাগবে আজ ব্যবহার করব, আর রেখে দেবো, অন্যদিন ব্যবহার করব। তো বন্ধুরা এর মধ্যে পাস্তা দিয়ে দিলাম, সব দেবো না, অল্পটাই ব্যবহার করব। তো বন্ধুরা এবার সবজিটা মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে ব্রোকলি দিলে ভালো হতো, কিন্তু আর ইচ্ছা করছে না। এটা কিন্তু পুরোটা না, আরও আছে, পুরোটা আর আজ দিচ্ছি না। সিদ্ধ অবস্থায় ফ্রিজের মধ্যে রেখে দেবো, অন্যদিন ব্যবহার করা যাবে।
তো বন্ধুরা এই যে এতটুকু রেখে দিলাম, আর অর্ধেকের বেশিটুকু ব্যবহার করেছি। তো বন্ধুরা এই যে প্যাকেটের মধ্যে চিজ রয়েছে না, চিজটা দিয়ে দিই এর মধ্যে।
First time.
হ্যাঁ, আগে কখনো ব্যবহার করিনি, কিন্তু এর মধ্যে গার্লিক অনিয়ন কিছুই নেই, কিন্তু তো এক প্যাকেটই দিলাম। এবার এটা মিশিয়ে নেব। চিজটা ম্যাকারনির সঙ্গে মেশানোর পর এমন হয়েছে। তো বন্ধুরা এর উপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। কেমন না পাস্তার মধ্যে মনে হয় কেউ ধনে পাতা দেয় না, আমিই দিই। বাড়িতে ধনে পাতা থাকলে, বাড়ির গাছের ধনে পাতা তখনই দিই।
আমার মনে হচ্ছে তুমি কেন ফোনে লাগিয়ে যাচ্ছে আমার, মানে এটা ফোনে লাগিয়ে যাচ্ছে, হ্যাঁ বেরিয়ে যাচ্ছে মনে হচ্ছে।
হুম, ফোনে লাগিয়ে যাচ্ছে না, লেগে যাচ্ছে। শোনা, টেস্ট করে বল যে কেমন হয়েছে চিজ দেওয়ার পর। এমনি হ্যাঁ, অন্য চিজ দিয়ে খেয়েছিস, কিন্তু এই চিজটা দিয়ে তো খাওয়া হয়নি।
First time.
কেমন মনে হচ্ছে? মিষ্টি মিষ্টি?
আরেকটু নি, দাঁড়াও
বুঝতে পারছিস না কেমন মনে হচ্ছে?
দাঁড়াও, আরেকটু নি। চিজ তো পাচ্ছি, মানে সেই মানে বেশি চিজ মতো আছে ওই যে আমার মতো।
না মানে টেস্ট কেমন লাগছে?
টেস্ট খুব ভালো,
টেস্ট ভালো হয়েছে চিজ দেওয়ার পর।
হুম, অনেক ভালো।
তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর যেটাই খাচ্ছি না কেন সেটাই তিতো লাগছে, জল খেলেও তিতো লাগছে, হয়তো শরীরটা খারাপ ওই জন্যে। দুই তিন দিন হয়ে গেছে ভিডিও করিনি, তো ওই জন্যে আজ একটুখানি ভিডিও করছি এই রাত্রিবেলা থেকেই। তো প্রথমে বলি যে ইন্ডিয়া থেকে মাকে বলেছিলাম যে সরস্বতী পুজোর মেয়ের জন্যে শাড়ি পাঠাতে। জানি না আমাদের এখানে সরস্বতী পুজো হবে কি না, যদি হয় সরস্বতী পুজোর দিন এই শাড়িটা পরবে। গত বছর একটা শাড়ি পাঠিয়েছিল মা সাদা রঙের, সাদা কালারের, কিন্তু মা সেই শাড়ির পেটিকোট মানে আমার মেয়ের মানে পেটিকোট পাঠাতেই ভুলে গেছে। তো মাকে বলেছিলাম যে এবছর তুমি ওর সাদা কালারের একটা পেটিকোট পাঠিয়ে দিও। তো মা পাঠিয়ে দিয়েছে। মা প্রথমে ভাবছিল যে কাটিয়ে দেবে, কিন্তু কাটালে তো অনেকটা টাইম লাগবে। আর আমার শ্বশুরবাড়ি পাশে একজন দাদা আছেন, তো ওই দাদাই ইন্ডিয়াতে গেছিলেন, এবার উনিও তাড়াতাড়ি চলে আসবেন, তো ওই জন্যে আর সেই পেটিকোটটা কাটানো হয়নি।
তো কিনে দিয়েছে। তো পরের বার যখন মা বলছে যে পরের বার আসিস, তখন ওই কাকিমাকে, মানে আমি ছোটোবেলা থেকে যে কাকিমার কাছ থেকে চুড়িদার জামা টামা বানাই, তো বলছে ওই কাকিমা বানিয়ে দেবে। আর আমি বলেছিলাম যে সিজার লাগবে না, আমি বলেছিলাম যে আমার জন্য কয়েকটা ক্লিপ পাঠাও, কারণ এই ক্লিপগুলো সবসময় পরি তো আমার ভেঙে যায়। এই ক্লিপগুলো এখানে আছে কিন্তু আমার মনের মতন হয় না, আমার মনের মতন হয় না বলে মাকে বলেছিলাম যে কয়েকটা ক্লিপ পাঠাতে।
শুধু একটা ক্লিপ আছে,
দেখুন কয়েক অনেকটা ক্লিপ পাঠিয়েছে।
শুধু একটা ক্লিপ আছে, শুধু একটা ক্লিপ আছে, আর দুটো প্যাকেট ক্লিপ আছে।
তো বড় বড় আমি মাকে বলেছিলাম যে মা বড় ক্লিপ পাঠিও না, ছোট ক্লিপ পাঠিও। তো মা বলছে তোর বড় চুল, তো আমার মাসির মেয়ে আর আমার বাড়ির পাশে কি বলবো বোন, বোনজি, বোনজি বলি, তো ওই ওরাই মার সঙ্গে পছন্দ, ওরাই হেল্প করেছে মাকে, মা তো সঙ্গে সঙ্গে গেছিল, ওরাই পছন্দ করে এই জিনিসগুলো কিনে পাঠিয়েছে। ওরা আমাদের জন্য, আমার জন্য খুব কষ্ট করে। যখনই যখনই মাকে বলি এটা পাঠাও ওটা পাঠাও, তখনই তো মা একা একা বুঝতে পারবে না বলে মা ওদেরকে সঙ্গে করে নিয়ে যায়। ওরাও পড়াশুনো কামাই করে বা ওদের ছুটি থাকলে ওরা গিয়ে আমার জন্য এগুলো নিয়ে আসে। আমি বলেছিলাম যে এই রকম ক্লিপ পাঠাতে, এই যে এই ক্লিপগুলো, এই ক্লিপগুলো আমি পরি।
হাতে কি
তা মা পাঠিয়েছে এই ক্লিপ কতগুলো, বড় ক্লিপ কতগুলো পাঠিয়েছে, বড় ক্লিপ চারটে পাঠিয়েছে,
দেখি এটা দেখি কত সুন্দর।
বড় ক্লিপ চারটে পাঠিয়েছে, মানে এক একটা এক এক রকমের ক্লিপ। এই একটা ক্লিপ, এই একটা ক্লিপ,
আর দেখা
এই একটা ক্লিপ, দুপাশে দুটো কালার, ওই তো সব এমনই ক্লিপ।
আর কি সুন্দর।
আর আমার এই ক্লিপগুলোই বেশি প্রয়োজন হয়, সবসময় পরে থাকি তো। আর এইগুলো দেখবেন সবসময় পরে থাকলে বেশি দিন টেকে না, ভেঙে যায়। গতবার মা পাঠিয়েছিল অনেকগুলো ক্লিপ, ওই ছোট ছোট ক্লিপগুলো, তো সেগুলো পরতে পরতে আর মাত্র একটা ছিল। তো মাকে বলছিলাম যে মা আমার একটা ক্লিপ আছে, তুমি আর কয়েকটা ক্লিপ পাঠিয়ে দিও। দেখো কতটা ক্লিপ পাঠিয়েছে।
No, same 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 আছে।
তারপরে দেখায়, আমি বলেছিলাম আমার ছেলের জন্য কিছু লাগবে না। আর প্রথমে বলি যে মা আমার জন্য, আমার জন্য বা আমার ছেলে মেয়ের জন্য আরও জিনিসপত্র কিনেছিল, কিন্তু যেহেতু ওই দাদার ব্যাগে বেশি জায়গা ছিল না, ওই জন্যেই কিন্তু সব কটা জিনিস পাঠাতে পারিনি।
কত বড়
কিছু জিনিস মা বাড়িতেও রেখে দিয়েছে। আমার নাইটিও কিনেছিল তিনটে, কিন্তু নাইটি একটা একটা পাঠিয়েছে, মানে ব্যাগে, ওই দাদার ব্যাগে জায়গা ছিল না। তো এই একটা গেঞ্জি, এটা এটা হচ্ছে আমার ছেলের গেঞ্জি, ঠান্ডার গেঞ্জি, মা দুটো গেঞ্জি কিনেছে। আমি বলছি মা দুটো গেঞ্জি কিনতে হবে না, একটাই দাও। মা বলছে না এরকম আমার দুটো গেঞ্জি পছন্দ হয়েছে, তুই দুটোই নে। তাই আমি পরে ওই দাদার কাছে জিজ্ঞাসা করলাম যে দাদা তোমার ব্যাগে কতটা জায়গা আছে? তো বলছে আমার ব্যাগে কিন্তু বেশি জায়গা নেই, অনেকেই জিনিসপত্র দিয়ে গেছে, তুমি অল্প করে কিছু জিনিস মানে দিতে বলো। তো ওই জন্য অল্প করেই দিয়েছি। আর এটা হচ্ছে ছেলের, মা দুটো না, এটা এটা হচ্ছে ছেলের বাবার।
ছেলের বাবা
এখন ঠান্ডার সময় তো হাতা লম্বা গেঞ্জিই পেয়েছে।
দেখি শাড়ি।
আর আমার জন্যে নাইটি পাঠাতে বলেছিলাম, আমার জন্য এই যে এই নাইটি। ওই তো এর পাশে না সাইডে এরকম বল বল,
মা দেখো হচ্ছে, মা দেখো
বেশ ভালো লাগছে দেখতে। হুম, আমার নাইটি।
হচ্ছে তো বলবো।
এবার আমার মেয়ের জন্যে এই যে হলুদ রঙের পেটিকোট আছে আমার মেয়ের, ওই জন্য সাদা রঙের পাঠাতে বলেছিলাম, এই যে সাদা রঙের পেটিকোট। আর আমার মেয়ের শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব সুন্দর। সব থেকে বেশি সুন্দর হয়েছে কি বলুন তো, দাঁড়ান, এই যে এটা হচ্ছে ব্লাউজ। কি সুন্দর, কি কিউট হয়েছে এই ব্লাউজটা, কি সুন্দর হয়েছে।
হুম,
একটু মারতে হবে কিন্তু ভীষণ কিউট লাগছিল যখনই মা ভিডিও কলে দেখাচ্ছিল। আরেকটা শাড়ি ছিল জামদানি শাড়ি, ওটাও আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমি বলছিলাম থাক আমরা যখন যাবো ইন্ডিয়াতে তখন দেখব।
কোথায়?
কিন্তু এই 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 ব্লাউজটা আমার খুব সুন্দর লেগেছে।
আমাকে দেখো, দেখি এখন কি
আর সঙ্গে হচ্ছে আমি বলেছিলাম রেডিমেড শাড়ি পাঠাতে, কারণ ছোট মানুষ শাড়ি পরাতে পারবো কি না, ওই জন্য রেডিমেড একটা হলুদ শাড়ি পাঠিয়েছে।
জমিয়ে দাও।
শাড়িটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো সব খুলেই ফেললাম আপনাদের দেখাতে গিয়ে। ও এই যে কুচি, এই যে সামনে হচ্ছে এই যে কুচি, এটা পাড়। কি সুন্দর না শাড়িটা, জানি না ক্যামেরাতে কিছু বুঝতে পারছেন কিনা।
হ্যাঁ
এই যে এমন হবে, এই যে সব থেকে বেশি ভালো লাগছে পাড়টা।
দাঁড়াও, পরে দেখি,
আর এটা হচ্ছে উল্টো করে দেখাচ্ছি, পুরো শাড়িটাই কাজ, আঁচল আর মানে ইয়ে আলাদা না।
পরে দেখি। হুম,
আর এটা হচ্ছে আঁচল, মনে হচ্ছে আমিই পরি। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর শাড়ি পাওয়া যায়। আমার ছোটো মা বলছিল আসিস দেখবি এখানে, আমি বেনারসির কথা বলছিলাম, তা মেয়ে যেহেতু যায়নি তাই আমি বলছিলাম এখন বেনারসির দরকার নেই, কয়েকদিন পরে।
মা ওটা কি দেবে?
মা এখন এরম করে পরতে হয় না।
কেমন করে বলতো?
এই এই জামা কাপড়গুলো দাদা পরশু দিন দিয়ে গেছে আমাদের বাড়িতে। শরীর খারাপ ছিল বলে আপনাদেরকে দেখাতে পারিনি, কিন্তু আমার মেয়ে তারপর থেকে বলছে মা কখন দেখাবে সবাইকে, কখন দেখাবে। কালকে আমি শরীর খারাপের জন্য উঠতেও পারছিলাম না, শুয়েই ছিলাম। তারপরে ওর বাবাকে বলছে বাবা দেখ, ওর বাবাকে দেখাতে বলছে, তো বাবা বলছে কি মা দেখাবে।
কালকেও কিন্তু ওর জ্বর ছিল, এখনও কিন্তু জ্বর আছে, কিন্তু এগুলো আপনাদের দেখাবে বলে ও এখানে এসেছে। তারপর দেখাই আমার শাড়ি। এটা হচ্ছে আমার শাড়ি। এই শাড়িগুলোকে কি বলে আমি আমি জানি না নামটা কি বলে। এই শাড়িটা হচ্ছে আমার মাসির মেয়েই, মা বলেছিল, তো আমার মাসির মেয়েই কিনে দিয়েছে এই শাড়িটা। আপনারা কমেন্ট করে জানাবেন এই শাড়ি, এই শাড়িগুলোকে কি নাম বলে কি জানি ভুলে গেছি, কিন্তু এই শাড়িটা বেশ ভালো লাগছিল। এই যে আমার জন্য এই শাড়িটা পাঠিয়েছে। আর শাড়ির সঙ্গে জানি না এটা কবে পরবো, যে সামনে তো গৌর পূর্ণিমা আসছে, দেখি কবে পরে মন্দিরে যাই। আর আমার বাড়ি একটা আমার ব্লাউজ আছে, তো সেই ব্লাউজের মাপ করে আমার মা কাটিয়ে দিয়েছে, কিন্তু আমার মা নিশ্চয়ই কাকিমাকে বলেছে একটু বড় করে কাটিয়ে দাও পরে পরবো। মা যখনই কাটিয়ে দেয় বলবে কি বড় করে কাটিয়ে দাও। এই যে আমার ব্লাউজ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মা তুই কেন পরছিস এগুলো, এমন করে পরতে হয় না। আমি তোমাকে আমি তোমাকে পরে পড়াবো, আমি তোমাকে পরে পড়াচ্ছি, দাঁড়াও আমি কথা বলে নিই সবার সঙ্গে। আমার মা ভালোবেসে আমাদের জন্য এই গিফটগুলো পাঠিয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি নিশ্চয়ই আপনাদের ভালোই লেগেছে, সব থেকে ভালো লেগেছে আমার এই আমার মেয়ের এই ব্লাউজটা। তো বন্ধুরা আজকে সারাদিন যেহেতু শুয়েছিলাম কোনো ভিডিও করতে পারিনি। ওষুধ খাওয়ার পর এখন একটু চাঙ্গা চাঙ্গা লাগছে। তো বাসনপত্র তো আগেও মেজে নিয়েছি, তা ভাবছি যে রান্নাঘরও পরিষ্কার করে নিয়েছি, তা ভাবছি যে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তা ভাবছি যে আপনাদের সঙ্গে এইগুলো শেয়ার করি। আর বাই বাই বন্ধুরা, রাধে রাধে, দেখা হবে একটা নতুন ভিডিওতে।